দীর্ঘ দাবদাহের পর অবশেষে দেখা মিলল স্বস্তির বৃষ্টির। ভোটের পরে বরাক উপত্যকা জুড়ে নেমেছিল প্রচণ্ড দাবদাহ। চল্লিশ ছুঁই ছুঁই ছিল তাপমাত্রা। শেষ সপ্তাহে ধারাবাহিক ছয়ত্রিশ, সাঁইত্রিশ এবং আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসে উঠেছিল রোদের তাপ। দেশের অন্যান্য প্রান্তের সঙ্গে বরাক উপত্যকাতেও বেলাগাম হয়ে উঠেছিল গরমের বাড়বাড়ন্ত। হিট স্ট্রোকে উপত্যকার নানা প্রান্তে প্রাণহানিও ঘটেছিল। কাছাড়ের কাটিগড়ার এক শিক্ষক গরমে শ্রেণীকক্ষে হিট স্ট্রোকে আক্রান্ত হয়ে স্বর্গবাসী হয়েছেন। তীব্র দাবদাহে অসহ্য গরমের যন্ত্রণার পর অবশেষে বরাক উপত্যকার নানা প্রান্তের সঙ্গে সীমান্ত জেলা সদর সহ বারৈগ্রাম, নিলামবাজার, পাথারকান্দি, বদরপুর, ফকিরবাজার, কটামণি, বাজারিছড়া ইত্যাদি এলাকায় স্বস্তির বৃষ্টি নেমেছে। আজ কিছুক্ষণ আগেই রাত আটটার দিকে রীতিমতো স্বস্তি নিয়ে প্রচণ্ড ঝড় বৃষ্টি নেমেছে।